আসসালামু আলাইকুম দর্শক, আজকে এসেছি আরেকটি খামারের কাছে, খামারের গরু দেখার জন্য। এটা হচ্ছে গরু, এই বাছুরটার মা। এর আগের বাচ্চা মারা গেছে, ডেলিভারি করার সমস্যার কারণে মারা গেছে। খামারি আমার কাছে অনেক রিকোয়েস্ট করেছিল যে বাছুর যেন ছোট হয় এরকম জাত দেওয়ার জন্য, অথচ আমাদের ব্রাকের 50% 327 নম্বর বুলের বাচ্চা এটা, এর নিচে আর কোনো ব্রাকের সিমেন্ট নাই। দেখেন ব্রাকের সিমেন্টের কত গুণ, মনে হবে অন্যান্য কোম্পানি 100%-এর সমান ব্রাকের 50%। আমি এরকমও চ্যালেঞ্জ দিতে পারি, অন্যান্য কোম্পানি 100%-এর যে সিমেন্ট দিবে, আমাদের 50%-এর সিমেন্ট দেওয়ার পারফরমেন্স, অথচ পারফরমেন্স মানে দুধ কোয়ালিটি এবং কি এদের মাংসে অন্যান্য কোম্পানির 100%-এর সমান হয়, আমাদের 50%। মাশাআল্লাহ, বাছুরের গ্রোথ ভালো, অনেক ভালো, খামারে অনেক খুশি। এরপর আমাকে দ্বিতীয়বার ফোন দিয়েছে, তার ভাইয়ের বকনা বাছুরে হিটে আসছে, তো সিমেন্ট দেওয়ার জন্য। এটা হচ্ছে তার ভাইয়ের বকনা বাছুর হিটে আসছে, সিমেন্ট দিতে আসছি। সবাইকে আমার চ্যানেলটি দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে আপনারা দেখতে পারেন।